শুরু হয়ে গেল ভূত এফএম। আপনাদের সবাইকে স্বাগতম এবং আশা করছি যে যেখানেই আছেন ভালোই আছেন। তো চলুন শুরু করি আজকের ভূত এফএম। আসসালামু আলাইকুম। আমি এখন যে ঘটনাটি শেয়ার করব সেটি পাঠিয়েছেন চট্টগ্রাম সীতাকুণ্ড থেকে মোহাম্মদ সায়েদউদ্দিন ভাই। ঘটনাটি 1950 সালের একজন মাঝিকে নিয়ে গল্প, গফুর মাঝির ভয়ানক রাত। গফুর মাঝি এ এলাকার একজন অভিজ্ঞ নৌকা চালক। ছোটবেলা থেকেই নদীর সাথে তার বন্ধুত্ব। দিনের বেলায় মাছ ধরা আর রাতে নৌকায় চড়ে ঘাট পাহারা তার প্রতিদিনের কাজ। নদীর জলে কত রহস্য লুকিয়ে আছে গফুর মাঝি কখনো পাত্তা দেয়নি, কিন্তু সেই এক রাত সব বদলে দিয়েছিল। সেদিন আকাশ ছিল অদ্ভুতভাবে নীরব, বাতাসে ছিল এক ধরনের ভারী চাপ, যেন কিছু ঘটতে চলেছে। চাঁদ মেঘে ঢাকা, নদীর জলে অন্ধকারের ঘন পর্দা। গফুর মাঝি তার নৌকা ঘাটে বেঁধে বসেছিল। জাল ঠিক করা, দড়ি শুকানো আর মাঝে মাঝে পানিতে বাতি ফেলে মাছ দেখাই তার অভ্যাস। নীরবতার মাঝে হঠাৎ নদীর দিক থেকে ঠাস ঠাস শব্দ উঠল। গফুর মাঝি চমকে উঠল। সে টর্চ হাতে সামনে এগিয়ে গেল। নদী শান্ত, ঢেউ নেই, কুচিও নেই, কোথাও মাছও লাফায় না। তবু শব্দটা একটানা একই জায়গা থেকে আসছে। তার মনে হলো হয়তো বড় কোনো মাছ, কিন্তু যেভাবে শব্দ হচ্ছে তা মাছের লাফ নয়, যেন কেউ পানি দিয়ে খেলছে। কেউ কি আছে? গফুর মাঝি আস্তে ডেকে উঠল। কোনো উত্তর নেই। সে আবার জালের কাছে ফিরে এলো, কিন্তু তখনই তার পিছনে খুব স্পষ্ট ভারী স্বরে কেউ ডাক দিল, মাঝি। গফুর মাঝি প্রচণ্ড ভয় পেয়ে মাথা ঘুরিয়ে তাকালো। চারদিকে অন্ধকার, বাতাসও যেন দাঁড়িয়ে গেছে। টর্চের আলো ঘুরিয়েও কাউকে দেখা গেল না। কিন্তু মাটির দিকে আলো ফেলতেই দেখে ভিজে পায়ের ছাপ। একটা, দুইটা, তিনটা, ধীরে ধীরে নৌকার দিকে যাচ্ছে। গফুর মাঝির হাত কাঁপতে শুরু করল। সে ধীরে ধীরে নৌকার দিকে এগোলো। হঠাৎ নৌকা ধপধপ করে দুলতে লাগল, যেন ভেতরে কেউ ভারী আঘাত করছে। ভয়ে গলা শুকিয়ে গেলেও সে সাহস করে টর্চ ঢুকিয়ে দেখল, ভেতরে কেউ নেই, কৃষ্ণ আধার ছাড়া কিছুই না। ঠিক তখনই নৌকার মাথা থেকে একটা লম্বা কালো ছায়া অত্যন্ত দ্রুত নদীর দিকে লাফ দিল। ছপাত! গফুর মাঝি দাঁড়িয়ে গেল, কিন্তু অবাক হলো আরও বেশি যখন দেখল নদীর মাঝখানে সেই ছায়াটি দাঁড়িয়ে আছে, যেখানে পানি মানুষের কোমর সমান। ছায়ামূর্তিটি মানুষের আকৃতির, কিন্তু খুবই লম্বা, মাথা নিচু আর শরীর বেয়ে পানি ঝরছে। হঠাৎ সেই সত্তা ধীরে ধীরে মাথা তুলল আর হাত বাড়িয়ে বলল, ফেরত দে। ভয়ে গফুর প্রায় অচেতন। সে বুঝল না কি ফেরত দিতে বলছে। মনে হঠাৎ এক চিন্তা ঝলকে উঠল। কয়েকদিন আগে নদী থেকে একটি পুরনো পিতলের লকেট কুড়িয়ে পেয়েছিল। লোকেরা বলেছিল ওটা নাকি এক ডোবা মৃতদেহের সাথে ভাসছিল। কিন্তু গফুর মাঝি বিশ্বাস করেনি। এবার সে ভয়েতে কাঁপতে কাঁপতে লকেটটা বের করল, নদীর দিকে ছুড়ে দিল। লকেট পানিতে পড়ার সাথে সাথেই নদীর জল এক মুহূর্তের জন্য ঘোলা হয়ে গেল। ছায়াটি ধীরে ধীরে পানির নিচে নামতে লাগল, একদম নীরবে, কোনো ঢেউ না তুলে। গফুর মাঝি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। 1 মিনিট, 2 মিনিট, কোনো শব্দ নেই, শুধু শ্বাসের শব্দ। ধীরে ধীরে নদী আবার শান্ত হয়ে গেল, যেন কোনো ঘটনাই ঘটেনি। কিন্তু গফুর মাঝির চোখ তখনও নদীর মাঝখানে। সে ভয়ে দৌড়ে বাড়ির দিকে ছুটে গেল। পরের দিন সকালে লোকজন খবর পেয়ে ঘাটে ছুটে যায়। নৌকার পাশে দেখা যায় অদ্ভুত আকৃতির ভেজা পায়ের ছাপ। পায়ের আঙ্গুল ছিল মানুষের মতো, কিন্তু পায়ের গোড়ালি ছিল মাছের মতো চওড়া, যেন জলেও হাঁটে, মাটিতেও হাঁটে। গফুর মাঝি এরপর আর কখনো নদী থেকে কোনো কিছু কুড়িয়ে আনেনি। লোকজনকে সবসময় বলে, নদীতে যা পাওয়া যায় সব মানুষের জন্য হয় না, কিছু কিছু জিনিস নদীরই, সেগুলো ফিরিয়ে দিতেই হয়।